দুই হাতে ভর দিয়ে চলাফেরা করা যে মানুষটিকে দেখতে পারতেছেন, উনি কোনো সাধারণ মানুষ নয়। উনি Feni শহরের খুবই একজন বড়লোক বাবার ছেলে। জন্ম থেকে ওনার দুইটি পা ছোট এবং জন্ম থেকেই উনি বোবা, কোনো রকম কথা বলতে পারেন না। অনেকেই হয়তো ভাবেন উনি মেন্টাল, বাট উনি মেন্টাল না। ছোটবেলা থেকেই এইসব জিনিসের উপর অভ্যস্ত হয়ে নিজের জীবনটা কাটিয়ে দিচ্ছেন। উনি প্রত্যেকদিন দুপুরে খাবার খাওয়ার জন্য এই Feni জংশনে আসেন এবং প্রত্যেকদিন দুপুরবেলা সেম একই জায়গায় বসে থাকেন, যেখানে আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন। এবং পিছনে থাকা যে দোকান, সেখানের যে মালিক, উনি এসে ওনাকে খাবার দিয়ে যায় এবং এই জায়গাতে বসে বসে খাবার খায় উনি। উনি ওনার সামনে কোনো রকম ক্যামেরা বা কোনো মানুষকে দেখলে খুবই মজা করে এবং যে মানুষই হোক না কেন তার সাথে মজা করে থাকেন। এক কথায় যেখানে যান না কেন উনি ওনার নিজস্ব কিছু ভাষার মাধ্যমে সবাইকে এন্টারটেইনমেন্ট করে থাকেন। উনি কিন্তু কারোর থেকে ভিক্ষা করেন না, বরং ওনাকে এরকম প্রতিবন্ধী অবস্থায় দেখে স্বইচ্ছায় মানুষ তাকে অনেক টাকা দিয়ে যায়, যেটা আমার হাতে দেখতে পারতেছেন ভিডিওর ভিতরে। এবং সেই টাকাগুলো তার পকেটে রেখে দেয় সে।
তোর ভিডিও করে লে তো। নাম কর। নাম কি, নাম?
উনি যেহেতু বোবা, এই জন্য ওনার নামটা কেউই জানে না। অনেক চেষ্টা করেছিলাম ওনার নামটা জানার জন্য, বাট জানতে পারি নাই। আর ওনার সাথে আমার নিজের পার্সোনালভাবে একটু বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, কারণ উনি Feni জংশনে আসেন এবং আমিও Feni জংশনে আমাদের বাসা বা আমিও এখানকার সন্তান, সেহেতু ওনার সাথে সবসময় দেখা হয়। এবং উনি ফেনীতে যতগুলো মদিনা বাস আছে সেই সবগুলো মালিকের সন্তান হচ্ছে উনি।
এবং ওনাকে সবসময় চেষ্টা করা হয়েছিল ওনাকে ভালো পোশাকে রাখার জন্য এবং ওনাকে রাজকীয়ভাবে রাখার জন্য, বাট ওনাকে যতবারই ধরে নিয়ে ওনাকে ভালোভাবে রাজকীয়ভাবে রাখতে চেয়েছে, উনি থাকতে চান নাই। উনি সেই সব কিছু সবসময় ত্যাগ করে সাদামাটা জীবনযাপন করে থাকেন এবং যেখানে খুশি সেখানে যান এবং নির্দিষ্ট কিছু জায়গায় উনি সময় কাটান এবং খাবার দাবার খেয়ে থাকেন। ভিডিওতে ওনার সাথে মজা করতে যে আঙ্কেলটিকে দেখতে পারতেছেন, উনি খুবই ভালো একজন মানুষ এবং উনি সবসময় এখানে আসলে এই আঙ্কেলটি তাকে হেল্প করেন বা তাকে খাওয়াতে সাহায্য করেন এবং অনেক বেশি মজা করেন। এবং তার বিপরীতে দেখতে পারতেছেন উনিও আঙ্কেলটির মোবাইলটা নিয়ে শয়তানি করতেছেন, যা ইচ্ছেটা টিপতেছেন, কিন্তু তাতে এক বিন্দুও রাগ করতেছেন না আঙ্কেলটি। তাহলে বুঝতেই পারতেছেন এই ভাইটির সাথে ওনাদের কতটা ভালো সম্পর্ক এবং কতটা মধুর সম্পর্ক। দেখতে পারলেন ভিডিওতে টাকাগুলো নিয়ে আবারও সেম জায়গায় পকেটে দিয়ে দিয়েছিল। এখন টাকাগুলা এই যে দোকানদার ভাইটি আসলো বা আঙ্কেলটি আসলো, তিনি নিয়ে যাবেন এবং এই দোকান থেকে এসে বা এই আঙ্কেলটির দোকান থেকে এসে উনি সবসময় খাবার খায় এবং টাকা নিয়ে আসলে উনি সেই খাবারের দাম অনুযায়ী যত টাকা হয় তত টাকায় শুধু উনি নেন, নিয়ে আবার ওনাকে আবার ফিরতি খাবার দেন। দেখতে পারতেছেন ওনাকে রুটি দেওয়া হলো এবং কলা দেওয়া হলো এবং সেই বিনিময় ওনার থেকে যতটুকু টাকা নেওয়া প্রয়োজন ততটুকুই নিল। Feni জংশনের প্রত্যেকটা মানুষের সাথে এই ভাইটির অনেক ভালো সম্পর্ক, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন। আল্লাহ তাআলার কত বড় লীলা খেলা দেখতে পারছেন। এত ধনী পরিবারের সন্তান হয়েও কতটা সাদামাটাভাবে জীবনযাপন করে থাকেন এই ভাইটি এবং বোবা হওয়ার কারণে উনি কোনোরকম কথা বলতে পারেন না, তা উনি ওনার নিজের মতো করে জীবনটাকে অনেক বেশি আনন্দময় রেখেছেন এবং দুনিয়ার টাকা পয়সা ধন দৌলতের প্রতি ওনার কোনোরকম কোনো লোভ নেই। মানুষ যা দেয় তা দিয়ে উনি যতটুকু খেয়ে চলতে পারেন চলে যান। এই মানুষটির থেকে আমাদের মানুষদের অনেক কিছু শিকার আছে, যা আমরা যদি ভালোভাবে চিন্তা ভাবনা করি তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে উপরওয়ালা সৃষ্টিকর্তা আমাদেরকে কতটা ভালো রেখেছেন।